এই সেই কক্সের হৃদয়দায়ক জায়গাটা, যে কিনা এই পাশ থেকে আসতে মনটা খুবই খুশি ভরপুর থাকে, আর এই পাশ থেকে যেতে নাকি মনটা খুব খারাপ হয়ে যায়। যখন বিদায়ের বেলার ঘন্টির সময় হয় তখন এই রাস্তাটা ধরে যেতে হয়। তো যখন ওই রুটটা দিয়ে ঢুকি তখন আলাদা মনের মধ্যে একটা সতেজতা ভাব থাকে, কক্সে যাচ্ছি, আলাদা একটা ফিলিংস, এনজয় করবো, দুষ্টামি করবো, কতই না কিছু। যখন এই লাইনটা দিয়ে ব্যাক করি তখন কেন জানি মনটা আনছান আনছান করে যে কি না কি যে ফেলে যাচ্ছি, সুখ আনন্দ সবকিছুই মনে হয় ফেলেই যাচ্ছি। সবকিছু নিয়ে যাওয়ার পরেও যেন মনটা পড়ে থাকে কি যেন রেখেই গেলাম। ঠিক ব্যাপারটা হচ্ছে এরকমই। তো কিছুই করার নাই, নিয়তের বিধান মেনেই নেওয়া ছাড়ার কোনো উপায় নেই। সুখের পরে দুঃখ থাকে, দুঃখের পরে সুখ থাকে। তো হয়তো কোনো এক সময় আবার আসা হবে এই রুটটা ধরে, আবার কোনো এক সময় বেজায় মন নিয়ে চলে যাবো এই রুটটা ধরে। আমরা কোনো জায়গায় চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী সময়ে সব জায়গায় আমরা ক্ষণস্থায়ীতাই হয়ে থাকতে হয় আমাদের। তো চলে যাচ্ছি বাসায়, চট্টগ্রাম, আপনজনের কাছে। আসলাম কালকে, আলহামদুলিল্লাহ ভালোই দুষ্টামি আনন্দ হলো। তো ভালো থাকবেন সবাই, তারা।